হ্যালো গাইস, দেখো আমরা আজকে, কালকে আমাদের হচ্ছে বিশ্বকর্মা পুজো, সেই জন্যই আজকে পুরা পরিষ্কার করানো হচ্ছে। দেখতে থাকো আমরা এখন কোথায় যাচ্ছি আর কোথায় কি কোথায় পরিষ্কার করতেছি সবাই দেখো। সামনেই দোকান, হ্যাঁ দোকানের সামনে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর এই যে বৃষ্টির জন্য একবারে বলো না কি অবস্থা হয়ে গেছে রাস্তায়। এই দেখো গাইস, এখন প্রচুর পরিমাণে কাজের চাপ আজকে, প্রচুর পরিমাণে সবগুলো মেশিনগুলো পরিষ্কার করানো হচ্ছে, সব মিস্ত্রিগুলো চলে আসছে। এই দেখো এইদিকে আমাদের ওই যে বাগিনা ওইদিকে কাজ করতেছে, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সবাই আসছে। এইদিকে ঘরটা পুরা পরিষ্কার করে নেপানো হয়ে গেছে। এখন দেখো এই বিশ্বকর্মাকে, সেই প্রতিমাকে এখনো ভাসানো হবে, এখনো ভাসানো হয়নি। লেকিন দেখতে থাকো, সেই জন্য নবীর জন্মদিন, সেই জন্য ওরা একবারে মিছিল বাইর হয়ে গেছে। এই দেখো এখানে এই যে মেশিনটা পরিষ্কার করতেছে, সবাই আসে, মিস্ত্রি দাদাভাইগুলো সবাই ভাইগুলো আসে পরিষ্কার করতেছে। দেখো বিকালবেলা আবার বাজার করব, সব কিছু প্রতিমা নিয়ে আসতে হবে। হ্যাঁ, আর এদিকে সব কিছু পরিষ্কার না করলে কেমন হয় বলো? আমাদের প্রত্যেক বছর সামনের বছর করতে পারিনি গাইস, কারণ আজকেই একজন মারা গিয়েছিল, সেই জন্য পূজা করতে করানো হয়নি, সেই জন্য আজকে করতেই হবে আমাদেরকে। কালকে পুজো, আজকে পরিষ্কার করতে হবে সবগুলাই। দেখো মেশিনপত্র সবগুলাই ধোয়ানো হচ্ছে পরিষ্কার করে, আবার তেল দিয়ে এগুলাকে মালিশ করবে। আমাদের সামনে প্রচুর পরিমাণে একবারে ঘাসে ভরে গেছে, আর বলবো না, একবারে পরিষ্কার করানো হয়নি, সেই জন্য আমার ভাগিনা দেখো নিয়ে আসে। এই ভাগিনা মুখটা দেখি, এই দেখো, এই দেখো, সেই জন্য পরিষ্কার করতেছে সবগুলাই। প্রচুর পরিমাণে জঙ্গল একবারে ঘাসে ভরে গেছে, দেখতেই পাচ্ছ। তাও ঘাস মারা ওষুধ দিয়েছি গাছ, তাও তো ওই যে সম্পূর্ণটাই মরেনি এখনো। হ্যাঁ দেখতেছি এই আবার আসতেছে, কারণ আর চারিদিকে জঙ্গলে ভরে গেছে, মাটি টাটি সবগুলাই কাজের এত ব্যস্ত আর বলো না। মুসলিম ভাইদের দেখো সবাই নবীনের জন্মদিন পালন করছে। এই দেখো সবাই আমাদের এইদিকে সামনেই তো রোডের সামনেই, সেই জন্যই সবাই চলে আসছে, একবারে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সবাইকে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই যে দাদাভাই একটা হাই বলে দিচ্ছে সবাইকে। গাইস দেখো, এই যে প্রচুর পরিমাণে পরিষ্কার করতে হয়। দেখো, দেখতে পাচ্ছ আমাদের রাস্তার সামনে একবারে জমজমা জলে কাদা। দেখো, এখন আমি বাড়িতেই ঢুকে পড়লাম, কারণ বাড়িতেই কাজ আছে, আর কেউ আসেনি আজকে। দেখি কালকে কে কে আসে। আর এইদিকে আমাদের এই যে মা, ওইদিকে, এইদিকে আমার বাচ্চাগুলো সবাই খেলতেছে।